ভাগ্যবান মানুষটার কারণে পুরা মজলিস ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে তৃতীয় দিন, আমি চোখ খুলতে না বললে কেউ খুলবা না বাবা। পৃথিবীটার জন্য অনেক মায়া হয়, হবে না কেন? আমার বারো বছর পরে আল্লাহ সন্তান দিলেন। গোলাম মোহাম্মদ আশিকি চোদ্দ বছর পরে দুনিয়ায় আসছেন। মায়া লাগবে না কেন? আব্বারে, যখন আজরাইল চলে আসে, আজরাইল চলে আসবে তোমার আমার কাছে। মায়া লাগবে সংসারের জন্য, তোমার মহব্বত লাগবে ঘরের জন্য, কিন্তু আজরাইল তোমাকে আমাকে সময় দিবে না। শুধু তাই নয় বাবা, কিতাবের অনেকগুলি কথা মনে হয়ে গেল। তুমি যেই দিন সত্যি সত্যি ইন্তেকালের কাছে যাওয়া, আমি যখন ইন্তেকালের কাছে যাব, আমার কাছে এক ফেরেশতা এসে বলবে, দোস্ত, একসাথে অনেক দিন তোমার সাথে ছিলাম, আজকে সারাটা দিন আমি তোমার তোমার এক ফাঁকে পেয়ালা পানি পান করানোর জন্য, এক পেয়ালা এক গ্লাস পানি পান করানোর জন্য সারা বিশ্বের সব জায়গায় সব নদীর কাছে গিয়েছি, সব সাগরের কাছে আমি গিয়েছি। সাগর আমাকে বলে দিল, এই লোকের নামে তোমার পানি না।
আল্লাহ।
এই লোকের পানি, এই লোকের নামে তো আর পানি বরাদ্দ নাই, আমরা পানি দিতে পারবো না। পুকুরের কাছে গেল, পুকুরও নিষিদ্ধ করে দিল। পানির কলের কাছে গেল, পানির কল ডেকে বলে, সবার জন্য পানি নেওয়া বাধা নাই, কিন্তু এই মানুষটার জন্য পানি দিতে পারবো না। বাবারে, মৃত ব্যক্তিটার কাছে আইসা ফেরেশতা ডেকে বলবে, বাজান, মনে কষ্ট নিও না, আমি বইজা ফেলাইছি, তুমি আর দুনিয়ায় থাকবা না। সারা জীবন যতদিন তুমি বেঁচেছ আমি তোমার পানি পান করানোর দায়িত্বে ছিলাম, বুঝা লাইছি তোমার আর হায়াত না। সেই দিন তো তোমার আমার আমাদের সবারই আসতেছে।
বাবারে আব্বা, আর এক ফেরেশতা আসবে তোমার আমার কাছে, আইসা বলবে, বন্ধু একসাথে অনেক দিন ছিলাম, আমি পৃথিবীর কত জায়গায় অক্সিজেনের জন্য ঘুরলাম, কত হসপিটালে গেলাম, আল্লাহর সৃষ্টির কত জায়গায় গেলাম, এমনকি পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আবহাওয়ার কাছেও গিয়েছি। হায় হায়, সবাই নিষেধ করে দিল, অলিউল্লাহর বাজেটে আর বাতাস নাই। ওই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব,
আমায় তোমরা ভুইলা যাইও না।
ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে
বামে মাটি আমার মাটির বিছানা।
ওই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি
চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না।
ডাইনে বামে মাটি
আমার মাটির
বিছানা, ডাইনে
বামে মাটি আমার মাটির বিছানা।
বাগান ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। গোলাম মোহাম্মদ রে, সত্যি সত্যি যেই দিন তোমার আব্বু সত্যি সত্যি যেই দিন মারা যাইব, বাহির তো করবা, কিন্তু একটু আস্তে ধীরে বাহির কইর ঘরের থেকে, বাবা তো আর কোনোদিন ঘরে আইব না। আস্তে আস্তে আমাকে আমাকে ধীরে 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 বাহির কইর। আমি মুর্শিদের মধ্যে তো লিখেছি, বলেছি, তোমায় ডাক দিলে অবলার প্রাণে চাইও রে বাজান, ডাক দিলে অবলার প্রাণে চাইও রে ও দয়াল হামিদ রে, তুমি ধীরে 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 যাও, তুমি ধীরে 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 যাও, তোমায় ডাক দিলে অবলা চাই রে বাজান ডাক দিলে অবলার পানে চাই রে ও প্রাণের মুর্শিদ, তুমি ধীরে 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 যাও রে বাজান।